এই 2-3 দিন দেখো জল মলিয়ে রোদ্দুর বেরোচ্ছে, আর চারিদিকে সব পাট কাটি, সব পাট ধোয়া টোয়া চলছে। আর মেয়ে ওদিকে যে বাস্কেটে বসেছে, আর আমি এদিকে এই যে কলসি নিলাম, চলো যাওয়া যাক। ওখানের থেকে নামবে না কাকা।
দিদি ওইদিকে জল নিচ্ছে, আর আমরা এই দেখো এই যে দাঁড়িয়ে আছি, সাইকেল থেকে ওকে আর নামাইনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িও না, বসো বসো বসো।
রুমাল নাও।
আমার সোনা নেমে গেছে। আচ্ছা দাও,
ওই
পড়ে যাচ্ছে কেন? আমি একটু জল খাবো।
জল আনতে যাচ্ছে কেন?
আর বোন ওদিকে তোমার এখনও সেই বিডিও অফিসে যাবে কালকে, আর বোন ওদিকে সেই বিডিও অফিসে যাবে, ও সেই কালকে তো কাজ মেটেনি, ওখানে ফর্ম দিয়ে এসেছিলো, সব মানে সই টই করে দেবে, তাই জন্য সব একবার ব্যাগপত্র নিচে, ওর টিউশনি পড়া আছে। তো এবার বিডিও অফিস হয়ে আর কী সব কাজ আছে মিটিয়ে আসবে বোধহয় 3টে 4টের দিকে। তো যাই হোক, আর আমি ওইদিকে বাড়ি যাব, তো তার জন্য এই যে তোমার
এই আসলাম, তুই আছে সাবধানে যাস। হ্যাঁ একটু তালাটা দিয়ে দিস কোনো।
ঠিক আছে যা, আমি আবার গোছাবো। 9টা 20, আমার 10টায় টোটো আসবে।
ঠিক আছে না, আসছি আমি।
আয়। আর এই যে আমি এদিকে সব ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম, তো এবারে হচ্ছে সব রেডি হব। তো হয়ে যে আমি এদিকে দেখো গুছিয়ে রেডি। আসলে আমি কদিন থাকবো ভেবেছিলাম, তো মার হঠাৎ করে ডাক্তার দেখানো পড়ে গেছে, কলকাতাতে যেতেই হবে। আর মা চলে যাবে, বাপি চলে যাবে। আর আজকে হচ্ছে তোমার শুক্রবার, তো আজকে দিনে কলকাতায় গিয়ে না ডাক্তার দেখানো মায়ের কষ্ট হয়ে যায়, তো ওখানে গিয়ে মাসিদের ওখানে থাকবে আজকে। আর তোমার কালকে ডাক্তার দেখিয়ে পরশুদিন ফিরবে মা আর বাপি দুজনেই। আর ওদিকে মাম যাবে অফিসে, দিদা তো একা বাড়িতে, তো ওই জন্য কালকে রাতে বাপি ফোন করলো, বললো কৃষ্ণা চলে আয়, বাপি নাহলে দিদা না হলে একা থাকবে, তো ওই জন্যই হচ্ছে হুট করে চলে যেতে হচ্ছে, নাহলে ভেবেছিলাম সপ্তাহখানেক থাকবো। তো যাই হোক, সব দিকে দেখতে হবে। আর এই যে মাহিস ওনার জামা পরিয়ে দিয়েছি। বাজে তোমার 9:30, খেয়ে নিই। আজকে সত্যি সত্যি ভীষণ ব্যস্ত। অন্যদিন কী হয়, মা থাকে না তো তোমার সমস্তটা গুছিয়ে দেয়, আর এখন তো আর মা নেই, মানে নিজে সমস্তটা যেটা না করবো সেটাই পড়ে রয়েছে, সেটাই করতে হচ্ছে। বোন এই গেছে, সেই আসবে সেই এখন বাজে 9:30, আসবে সেই 3টের সময় দরকার টরকার মিটিয়ে। তো বলছে যাই হোক, সকালের খাবারটা তো হলো, খাওয়া দাওয়া হয়ে গেল জানো, এই বসে আছি। মায়ের জন্য সত্যি কথা বলতে প্রতিটা মুহূর্তে না ভীষণ কষ্ট হচ্ছে। এই চলে যাবো, দেখো বাড়িতে কেউ নেই।
তবুও আসতে হবে, বোন আছে, বাবা আছে, কষ্ট হলেও কি করব। যত জানো যত আনন্দের মুহূর্ত আসছে না তত বেশি কষ্ট হচ্ছে। মনে হচ্ছে সব সময় মা থাকলে না, মা থাকলে আজকে আগিয়ে দেয়া, চলে যাব, গোছ গাছ করে দেয়া, সমস্তটা নিজেকে করতে হলো। তো যাই হোক, খেয়ে দিয়ে বসে আছি এতক্ষণ, তাড়াহুড়োর মধ্যে আর কিছু মনে ছিল না, বসে আছি এইবার চলে যাবো, তো এইবার একটু কষ্ট হচ্ছে। তো চলো, কিছু আর করার নেই। টোটো আসবে, বসে আছি, আর 10 মিনিটের মধ্যে টোটো ঢুকে যাবে, তারপরে আমরা বেরিয়ে যাবো। কাকিমা এদিকে এই যে চিংড়ি মাছ নিল, চিংড়ি মাছে কী রান্না করবা কাকিমা? কুমড়ো দিয়ে করবা? ও ভালো লাগবে। আর সাথে যদি একটু পুঁইশাক থাকে আরও ভালো লাগবে। ও আর এদিকে সব বাচ্চা এই যে সব স্কুলে যাচ্ছে, আর আমাদের টোটো ওই আসছে, মই তো ডাকতে গেল। আর এদিকে মাছওয়ালা, এই কাকুর কাছ থেকে কাকিমা চিংড়ি মাছ নিল। রোদ্দুর দিয়েছে সেই ঝলমলিয়ে। ও দে দাও। আর কাকিমা এদিকে এই যে পুরো উঠোন ওই মাথা দিয়ে এই মাথা দিয়ে একদম এইখান দিয়ে ওই পর্যন্ত সব ঝাড় দিয়ে দেখো কি সুন্দর পরিষ্কার করে রেখেছে। আমাদের মাই সোনা দাঁড়াও, কিন্তু টোটো এসে গেল, দাঁড়াও ব্যাগ নিয়ে আসি, দাঁড়াও।
আসলাম।
বলো দিয়া আসছি, টাটা করে দাও সবাইকে।
আসি।
ও কাকিমা আসলাম, টাটা,
আমি যাবো তোদের বাড়ি।
এসো। হ্যাঁ আসবো,
হ্যাঁ, তোদের বাড়ি যাবো।
বা চলো। তো এদিকে তোমার হচ্ছে দুধ এনে বাড়ি, এই সরি এদিকে তোমার হচ্ছে বাড়ি চলে এলাম। আর মারা গিয়ে দেখি খাচ্ছে, মামা এখনও অফিসে যায়নি, এখনও তো 10টা বাজেনি। তার আগে আমি টোটো পেয়ে গেছিলাম বলে, মানে দাদা এসে ক্লাবে দাঁড়িয়েছিল, তো ডেকে নিলাম, বললাম দাদা তাড়াতাড়ি চলে আসো, যেতে যখন হবে চলেই যাই। আর এদিকে হচ্ছে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম তোমার হচ্ছে দুধ আনতে, কেন মা আবার চলে যাবে, দিদা একা, মামা অফিস চলে যাবে, মেয়ে থাকবে না, তো ওই জন্যই আমি হচ্ছে দুধটা একেবারে নিয়ে যাব। তো চলো যাওয়া যাক, দুধ টুধগুলো নিয়ে আসি।
এই যে হলো কাকিমাদের বাড়ি, যে কাকিমাদের বাড়ি আর কি মেয়ের জন্য দুধ আনতে যাই, তো সেই বাড়িটাই আর কি। তো তোমাদের এই যে চারিপাশটা একবার একটুখানি ঘুরে দেখালাম। আর এনারাও সব এসেছেন দুধ নিতে, আর কাকিমাদেরকে দুধ দিচ্ছেন।
তো এই যে দুধ নিয়ে নিলাম, আর চলো এবারে যাওয়া যাক। তো এদিকে এই যে দিদা হচ্ছে বসে আছে দোকানে, আর মেয়েকে চান দান দিয়ে দিলাম। মেয়ে আর দিদা এখন খেলছে দেখো টর্চ লাইট নিয়ে দুজনে। আর ওদিকে তোমার তো মা এদিকে এই যে তোমার হচ্ছে মাছ নিল, আর মাছটা কেটে দিয়েছে। এদিকে ওই যে আকবর মামা। তো এদিকে এই যে কি তেড়ে, হ্যাঁ মা।
তো মা যাবে ওইদিকে ডাক্তার দেখাতে, তার জন্য মা হচ্ছে বললাম যে আজকে ঝেনি মাসিদের ওখানে থাকবে আর কি। আর নাহলে কী বলতো, একের দিনে গিয়ে না মায়ের কষ্ট হয়ে যায়। তো ওখানে আমাদের ওই ঝেনি মাসির বাড়ি আছে, তো ওই মাসিদের বাড়ি আজকের দিনটা থাকবে, থেকে কালকে বাপির সাথে ডাক্তার দেখাতে যাবে। তো মা ওদিকে প্রায় রেডি হচ্ছে বলতে গেলেও চলে আর কি। আর এদিকে এই যে মাছ নিল, তো গুড় জাউলি আর একটা কি একটা মাছ, আসলে ভয়েস ওভার দিচ্ছি তো আমি অবশ্য ভুলে গেছি, তো যাই হোক। তো এদিকে তোমার হচ্ছে মাছটা হচ্ছে ধুয়ে নিলাম, আর এই যে হচ্ছে হাত টাতগুলো ভালো করে ধুয়ে নিলাম। তো এই দেখো, এই যে হচ্ছে সব মাছ মাছ করব তোমার হচ্ছে মেয়ের জন্য আর দিদার জন্য, আর মাছগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সবজি কাটা আছে, তো এই সবজি দিয়ে দিদা আর মেয়ের জন্য পাতলা ঝোল করব। তো দিদা আর মেয়ে দুবেলা করে খাবে, তো ওদের জন্য 4 পিস হচ্ছে মাছ নিয়েছি। আর এই যে তোমার আর মাছগুলো ফ্রিজে পুড়ে দিলাম। আর জানো তো এসে দেখি, বাড়ি এসে দেখি মাদের মানে আর কি আমরা যে তরকারি খাবো সেই তরকারি রান্না হয়ে গেছে। আর এটা শুধু দিদা আর মেয়ের জন্য, এটাও হয়ে যেত। তো মা চালা আসতে একটু লেট করে তো, আর দিদা আর মেয়ে সবসময় টাটকা টাটকা মাছ দেওয়া হয়। তো কাকু একটু, না কাকু না সরি, উনি মামা হয়, আকবর মামা একটু লেটে আসলো, তো ওই জন্যই আর কি লেটে রান্না করতে হচ্ছে। তো মা বললো ওদিকে সব হচ্ছে ভাত তরকারি আমরা যা খাবো আর কি সেগুলো সব রেডি করাই আছে, শুধু মাছটা ভাজবো আর ওই বিভিন্ন রকম সবজি দিয়ে আর কি একটা একটা তরকারি করবো মেয়ে আর দিদার জন্য। ঝাল তো দিই না দিদার তরকারিতে, ওই হয়তো একটা দিলাম এরকম, মানে না ঝাল হওয়ার মতো, আর একদম প্লেন পাতলা ঝোল, তো সেইভাবেই করা আর কি। তো এদিকে দেখো আমার মাছ টাছ ওগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে তোমার একটুখানি তেল বেশি ছিল, আসলে দিদার তোমার হচ্ছে তরকারিতে না, দিদা মেয়ের তরকারিতে ঝোল আমরা আর কি তেল বেশি দিই না, একদম অল্প পরিমাণে দিই, তো মানে না দেওয়ার মতো বলতে গেলেও চলে। তো এদিকে এই যে আমি হচ্ছে তোমার হচ্ছে একেবারে তরকারিটা চাপিয়ে দিলাম। ওর মধ্যে আছে এই তোমার গাজর, তারপরে বিভিন্ন ধরনের সবজি আছে, এসব দিয়ে আর কি একটা তরকারি হবে। তো প্রথমে এদিকে লবণ হলুদ জিরে ধনে গুঁড়ো এইসবগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিলাম, আর বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো এবারে কষানো হয়ে গেলে জলটা দিয়ে দেবো। আর এদিকে দেখো মা এসেছে, মা ওদিকে হচ্ছে ভিডিও কল করছে, বলছে কি না যে দেখ তো কোন শাড়িটা হচ্ছে পছন্দ, ওই শাড়িটা পছন্দ হচ্ছে কি না। মামা একটা শাড়ি দেখেছে, বোধহয় মামের পছন্দ হয়েছে, তো তাই মা আমার কাছে এসেছিলো, বলছে কৃষ্ণা দেখ তো শাড়িটা কেমন লাগছে দেখতে। তাই হচ্ছে আমি আর মা একটুখানি কথা বলছিলাম, তো শাড়িটা খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তো মা তাই শুনতে এসেছিলো যে শাড়িটা আর কি কেমন হয়েছে। তো এদিকে মা চলে গেল। আর তোমার এই যে হচ্ছে তরকারিটা দেখো প্রায় ফুটেও গেল। আর এদিকে তোমার হচ্ছে মেয়ে আবার এসে আবার হচ্ছে বায়না জুড়েছে, কোলে উঠবো কোলে উঠবো, বুঝতে পেরেছে ঠাম্মি কোথাও না কোথাও যাবে, আসলে গোছগাছ করছে তো। তো এবার ওদিকে ওইসব আবদারই হচ্ছে আর কি, ঠাম্মি যাবো, তো মা ওদিকে রেডি হবে এবারে, তো আমাকে না গেলে আর কি তোমার মেয়েকে না নিলে আর হবে না। তো ওই জন্যই হচ্ছে মেয়েকে একদিকে কোলে করে নিয়ে, আর এদিকে ক্যামেরা ছিল তো, তো মেয়েকে দেখাচ্ছিলাম ওই দেখো তুমি ভিডিওতে উঠছো, তুমি ভিডিওতে উঠছো। তো এই যে মেয়ে আর দিদার জন্য তরকারি প্রায় হয়েই গেল। আর আমি না এখনও না ঠিকঠাক করে একটু লবণ না একবার দেখলে না লাস্টে হয় না আমার, সেই আর কি মানে একদম যে পুরোপুরি আন্দাজ করে লবণ দেবো তরকারিতে লবণ ঠিকঠাক হবে ওরমভাবে মানে আমি না এখনও পারি না, আমাকে একটুখানি লাস্টে চেখে দেখতেই হয় যে তোমার তরকারিতে নুন বেশি না কম। তো এদিকে যে চেখে দেখলাম যে না নুন একটু কম হয়েছে বলে আবার নুন দিলাম, আর দিয়ে দেখলাম তরকারিটা হয়েই গেছে। খারাপ টেস্ট একেবারে হয়নি। আসলে দেখবে টাটকা মাছ দিয়ে যে কোনো মাছের ঝোল করলে না খেতে সত্যি খুব টেস্টি হয়। তো দিদার তরকারিটা সিম্পল তরকারি, অথচ খেতে কি সুন্দর লাগে। এই রান্নাগুলো আমি এখানে এসেই সব আর কি শিখেছি। তো ওদিকে মেয়ে ছিল কোলে, মেয়ে বায়না জুড়ছিল, মেয়ে বলছে মা আমি দুধ পাউডার খাবো, দুধ পাউডার খাবো। তো ওই দুধ পাউডার মানে আর কি ওই গুঁড়ো দুধ আর কি। তো তোমার হচ্ছে মেয়েকে আবার একটুখানি পাউডার দুধ দিলাম, সে খুশি খুশি মনে ওদিকে আবার চলে গেল। তো এদিকে আমি হচ্ছে রান্নাঘরের আর কি তোমার রান্না তো হয়েই গেল, আর ওভেন টোভেনগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে এই যে কড়া, তারপরে তোমার থালা বাসন আছে এগুলো, তো এগুলো সব একেবারে তোমার হচ্ছে মেজে নেব। আর আমাদের কাজের কাকিমা আসে ধরো তোমার আজকে সকালে, আর আসে কালকে সকালে। এবার সব বাসন তো আর ফেলে রাখা যায় না, তো নিজেদেরও প্রায় অনেকটাই মাজতে হয়, শুধু হয়তো ওই রাতের কিছু জিনিসপত্র সেসবগুলোই আর কি থাকে। তো দেখো আমাদের মেয়ে দুধ পাউডার খেয়ে আবার হাত মুখ ধুতে এসেছে, বলছে মা হাত মুখ ধুয়ে দাও। তো এদিকে দেখো আমাদের রান্না হয়েছিল তোমার এই যে আমোদে মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, তো সেই তরকারিটাই এখন হচ্ছে খেতে বসলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe. Tata.